আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে এর আগে আমি আলোচনা করেছিলাম বাঙ্গি, অবশ্যই দেখেছেন কীভাবে বাঙ্গির বীজ রাখবো, আবার কীভাবে ছাদ বাগানে এই সময় কিন্তু বাঙ্গি পাওয়া যায় না। ছাদ বাগানে যেহেতু বাঙ্গি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা তরমুজ বলেন, রকমেলন বলেন, হানিডিউ বলেন, যেটাকে সৌদিতে সামবাম বলে, এগুলো অনায়াসে চাষ করতে পারবেন। এই যে দেখেন, এটা আমার বাগানের মেবি সেই বাঙ্গি হবে। আমি ছোটো বাঙ্গি খেয়েই লাগাইছিলাম, ওই প্রায় ওই রকম সাইজই হয়েছে, এটা একটু ছোট হয়েছে, এর আগেরগুলো আপনারা খেয়াল করছেন। এই আর কি, আমি কোনো যত্নই করি না, এখানে কোনো যত্ন করি না, জাস্ট শুধু আমি বাঙ্গি খেয়ে বাঙ্গির বীজটা ফেলে রাখছিলাম, তারপর অটোমেটিকলি এরকম বাঙ্গি ধরতেছে। এর জন্য আমি মাছি পোকার জন্য কোনো কীটনাশক ব্যবহার করিনি। আর এই মাটিতে আমার এমনকি কোকোডাস্টও অতটা মিক্স মিক্স ছিল না। নিচের স্তরে করেছে কি আপনার যে ডাব ছিল, প্রায় ডাবের খোসাটা পচে যায়নি, পচে যাওয়ার মতো হয়েছিল, ওটা লেয়ার দিয়েছি। আর মাঝে মধ্যে মাসে একবার খোয়েলের পানি দিছি। পাশাপাশি দেখা যায় যে আমি আঙ্গুরের গাছের জন্য যে মিডিয়াটা ব্যবহার করি, ওই মিডিয়াটা অল্প একটু ব্যবহার করতাম। এই যে যেহেতু মরিচের গাছে দিতাম, বা দেখা যাচ্ছে এই যে আঙ্গুর গাছে দিতাম, পানির সাথে ওই গাছে চলে যাইত। এ এতে করেই মনে করেন যে আমার বাঙ্গি ই হতো। আমার আগামীতে প্ল্যান আছে যে আমি তরমুজ করব, কারণ সামবাম করছিলাম, সামবাম অতটা মিষ্টি হয় না, সেজন্য পরিবারের কারো ভালো লাগে না। আমার প্ল্যান আছে আগামীতে তরমুজ করবো ছাদে, এই আর কি। আর আরেকটা বিষয় দেখাই যে আমার ছাদের এই তিনটা স্ট্রাকচার, আমি এগুলো কিন্তু বাড়াবো। এই যে দেখেন, একটা একটা ড্রামে এই যে কয়েক কয়েকটা আমার ই আছে, পালন কলমি শাকের গাছ আছে। এইটুকু কলমি শাকের এই গাছ থেকে আমার মানে আমাদের তিনজনের পরিবারে অনায়াসে শাক হয়ে যায়, অনায়াসে হয়ে যায়। তা আমার কি দরকার, আমি যদি তিনটাতে তিন ধরনের সবজি করি, আমার বাজার থেকে উচ্চ মূল্যে উচ্চ মূল্যের সবজি কিনা লাগতেছে না। কিন্তু আমাদের কিন্তু দেখা গেলে হিসাব করলে দেখা যাবে হাজার হিক হাজার চার থেকে পাঁচ বা তার বেশি হেক্টর জমি ছাদ বাগান ব্যবহার করলে পুনরুদ্ধার করা সম্ভব। কিন্তু এটা আসলে আমরা কেউ গোনায় নেই না, এখন নিতে হবে, কারণ যে জনসংখ্যার চাপ, পাশাপাশি আমরা আমাদের কৃষক যে সবজিগুলো উৎপাদন করতেছে ওগুলো আমরা কিনে খাচ্ছি। আমরা যদি ছাদ বাগানে যাদের ছাদ আছে তারা যদি নিজের নিজেদের উৎপাদিত ফসলটা গ্রহণ করি, তাহলে আমরা ওই কৃষকের পণ্যটা আমরা রপ্তানি করতে পারবো। কৃষক ওই জমিতে রপ্তানিযোগ্য ফসল চাষ করুক, রপ্তানি করলে বৈদেশিক মুদ্রা অর্জন হবে। এগুলো অনেক ভাবনা আছে যেগুলো বাস্তবায়ন হলে আমাদের জন্য অনেক উপকৃত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।